চব্বিশের ভিতরে থ্রি ডি, এত চমৎকার কালেকশন, এত চমৎকার গ্লেজ কিন্তু কোথাও পাবেন না। আপনি কোয়ালিটি দেখেন, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, মাত্র একশো টাকা পার স্কোয়ার ফিটে আপনি পেয়ে যাবেন।
মানে পুরা গ্লাসের মতো, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, এত সুন্দর কালেকশন, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, মাত্র চুরানব্বই টাকা, মাত্র নাইনটি ফোর স্কোয়ার ফিট।
শাইনিংটা দেখেন, ঠিক আছে? এর মতো, ঠিক আছে? ওকে,
এগুলো কিন্তু পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে পড়বে। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে যদি।
পুরো গ্লাসের মতো।
এবং প্রবাসী ভাইদের জন্য আরও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকি পেমেন্টটা হচ্ছে মাল বুঝে পেয়ে দিতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সব হাই গ্লোসি কালেকশনগুলো আমাদের রাখা, প্রত্যেকটা কালেকশন একদম ব্র্যান্ড নিউ। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে আপনাদেরকে ইউনিক কিছু দেখাবো, একদম ইউনিক, যেটা হচ্ছে আপনারা আগে কখনো দেখেননি কিংবা ভবিষ্যতে কখনো দেখবেন না, যেটা ইগল এজেন্সি থেকেই শুধু সম্ভব। আর ইগল এজেন্সির অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ইসলামী ব্যাংক কিংবা ইবিএল ব্যাংকের পাশের বিল্ডিংটাই ইগল এজেন্সি, আঠাশ নম্বর হাউস। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে। যারা প্রবাসী ভাইরা আছেন, আপনার দেশের মানে যে কোনো পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনার পছন্দের প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা নিজ গাড়িতে করে সুন্দর করে আপনার পণ্যটা পৌঁছে দিব আপনার বাংলাদেশের যে কোনো জেলায়। যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনেন, all over Bangladesh delivery free থাকবে এবং ভাঙাচুরা টোটাল রিস্কটা আমরা নেব। এবং প্রবাসী ভাইদের জন্য আরও একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকি পেমেন্টটা হচ্ছে মাল বুঝে পেয়ে দিতে পারবেন। শুধু প্রবাসী ভাইদের জন্য এই সুযোগটা থাকবে। আর আর আজকে দেখাবো হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশের কালেকশন, বারো চব্বিশের ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে।
আচ্ছা, আজকে আমাদের কি কি Tiles দেখাবেন?
তো প্রথমে আমি শুরু করবো আমাদের চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ হাই গ্লোসি কিছু কালেকশন দিয়ে। এগুলো হচ্ছে একদম চব্বিশ চব্বিশ আপনার হচ্ছে হাই গ্লোসি কালেকশন।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম এই বোর্ডে সব কালারিং প্রোডাক্ট, তাই না?
এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সব হাই গ্লোসি কালেকশনগুলো আমাদের রাখা, প্রত্যেকটা কালেকশন একদম ব্র্যান্ড নিউ। আর যারা এগুলো নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করুন। ইগল এজেন্সিতে আসলে আপনি এই ধরনের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের দু একটা প্রোডাক্ট একটু নামায় দেখেন আমাদেরকে।
আপনি এগুলো হচ্ছে আপনি এত সুন্দর কালেকশন, আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো আজকে, খুবই চমৎকার।
দেখেন
এবং হচ্ছে এগুলো কিন্তু আপনারা কিন্তু এগুলো ভাঙবে না। আমি দুই চারটা প্রোডাক্ট দেখাই, এগুলো শাইনিং দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, মাত্র একশো টাকা পার স্কোয়ার ফিটে আপনি পেয়ে যাবেন ন্যানো পলিশ Floor Tiles.
শাইনিংটা দেখেন ভাই, মানে পুরা গ্লাসের মতো, ঠিক আছে?
এত চমৎকার কালার এর আগে কখনো দেখেননি, আপনাদেরকে বলতে পারি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, পুরো থ্রি ডি।
এবং হচ্ছে আপনার এত সুন্দর কালেকশন কোনো শোরুমে নাই ভাই, আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি থ্রি ডি কালেকশন, চব্বিশের ভিতরে থ্রি ডি, এত চমৎকার কালেকশন, এত চমৎকার গ্লেজ কিন্তু কোথাও পাবেন না।
আচ্ছা, এটা কি থ্রি ডি নাকি ভাই? ওয়াও, দেখেন।
মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আরও একটা কালেকশন দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি উডেন?
চব্বিশ চব্বিশ কালেকশন, উডেনের ভিতরে গ্লসি। ভাই আপনারা তো উডেন ম্যাট কিনতেছেন কিন্তু গ্লসি পাচ্ছেন না। আপনারা দেখেন এগুলো কিন্তু পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট কিনতে পারেন।
গ্লসিটা দেখেন, পুরো গ্লাসের মতো। এটা কি বিসিএল এর?
এটা কিন্তু বিসিএল সিরামিকের মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এত চমৎকার কালেকশন ভাই।
কোয়ালিটি দেখেন।
আপনারা কোয়ালিটি দেখেন, জাস্ট ফ্লোরে বিছাইলে কেমন হবে শুধু এটুকু দেখানোর জন্য আপনাদেরকে।
ওকে,
তারপরে এখানে আমাদের আছে হচ্ছে হাই গ্লসির ভিতরে গোল্ডেন ব্ল্যাক, একদম গোল্ডেন ব্ল্যাক আছে। তারপরে এখানে আমাদের উডেন আরেকটা কালেকশন আছে, যেটাও কিন্তু হচ্ছে আপনার চব্বিশের ভিতরে একটু ডিপ।
এটা ডিপ টাইপের কালারটা। হ্যাঁ,
আপনারা যারা ডিপ পছন্দ করেন কিংবা যারা মার্বেল টেক্সচার পছন্দ করেন, মাত্র চুরানব্বই টাকা, মাত্র ninety four square feet, মাত্র চুরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন এটা।
এটা কিন্তু এটা সমুদ্রের একটা ঢেউয়ের মতো, ঠিক আছে। ওকে
আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন চব্বিশ চব্বিশ।
ভাই, কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই তো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
আপনি আপনার ব্লগ থেকে যদি কেউ আমাদেরকে ফোন দেয় কিংবা আপনার নাম বলে, আমরা একদম ডিসকাউন্ট করে দিব। আর একটা কালার দেখাই ভাই, এত চমৎকার কালার আজকে দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের যারা হচ্ছে প্রবাসী ভাইরা আছেন কিংবা দেশে থেকে যারা দেখেন, আপনারা একদম এগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলবেন, কারণ শেষ হওয়ার আগে প্রোডাক্ট নিয়ে ফেলবেন, না হলে কিন্তু পাবেন না।
ওকে, পুরা মার্বেল, ঠিক আছে।
আপনাদেরকে দেখাই খুবই চমৎকার কালেকশন এগুলো, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা সৌন্দর্য আছে, আলাদা আলাদা প্রাইস আছে। আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশ হচ্ছে মেইন কালেকশন।
ওকে
যারা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা বত্রিশ বত্রিশ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
প্রত্যেকটা কালার সুন্দর ভাই। আজকে কিন্তু একদম হট কালেকশনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা চব্বিশ চব্বিশ হট কালেকশন। এই যে দেখেন ভাই, এত সুন্দর কালেকশন, মাত্র একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা হাই গ্লসি।
শাইনিংটা দেখেন, ঠিক আছে। একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোসি।
এটার কারণ হচ্ছে এটা হাই গ্লসি, এটা দাম বেশি হওয়ার কারণ হচ্ছে হাই গ্লসি প্রোডাক্টের হচ্ছে China Bangla joint venture company.
আচ্ছা, এটা এটা কোন ব্র্যান্ড তাহলে?
এটা হচ্ছে বিএইচএল ব্র্যান্ডের ভাই, বিএইচএল ব্র্যান্ডের।
বিএসএল। আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর, একটু সৌন্দর্যটা দেখা দেন কাছ থেকে, এটা কালেকশনটা এত সুন্দর।
খুবই সুন্দর দেখেন।
তারপর এখানে আরো আছে কিন্তু ভাই, একটা না, এখানে কিন্তু আপনারা হচ্ছে রাজকীয় গোল্ডেন ভাই, দেখেন রাজকীয় গোল্ডেন মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
ওয়াও, দেখেন শাইনিংটা দেখেন, মাত্র একশো পাঁচ টাকা।
আজকে কিন্তু একদম দাম সব ওপেন করে দিচ্ছি আপনাদের জন্য, একদম দাম বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে কিন্তু দাম বলে দেওয়া হচ্ছে, আপনারা নিতে চাইলে।
আপনারা দেখেন Tiles যেভাবে ফালান ভাঙবে না ভাই। আবার এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট গোল্ডেন, এটা হোয়াইট গোল্ডেন একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়াও, দেখেন প্রতিটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু দেখেন।
আরও আছে প্রোডাক্ট, এই যে দেখেন একশো পাঁচ টাকা ভাই, একশো পাঁচ টাকা চব্বিশ চব্বিশ, এত সুন্দর collection, hundred percent A grade হবে কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড ভাই।
একশো পাঁচ টাকা। ওয়াও, দেখেন
এই যে দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
খুবই সুন্দর।
এবং যারা ব্ল্যাক টাইপের নিতে চান, যারা গোল্ডেন নিতে চান, যারা হচ্ছে ব্লু কালার নিতে চান, সব ধরনের কালারই কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে ইগল এজেন্সিতে। আর আমাদের হচ্ছে ন্যানো পলিশ কালেকশনগুলো, আর একে সিরামিকের কিছু ন্যানো পলিশ দেখাবো আজকে ভাই।
আর সব চব্বিশ চব্বিশ কালেকশন দেখাচ্ছে কিন্তু আজকে।
ন্যানো পলিশ কিন্তু নিতে চান আপনার, এগুলো কিন্তু ন্যানো পলিশ চব্বিশ চব্বিশ ভাঙবে না ভাই, Tiles যত জোরেই ফলান Tiles ভাঙবে না।
Nano poly. ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টোনে করা, আপনার স্টোনটা দেখেন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্টোন, আর একে সিরামিক লেখা থাকবে এখানে, এই যে মেড ইন বাংলাদেশ, তারপরে আরেকে সিরামিক, প্রত্যেকটা Tiles থেকে লেখা থাকবে আরেকে সিরামিক।
হান্ড্রেড পার্সেন্ট স্টোন। তার আগে যে লেখা আছে, এই যে এখানে লেখা আছে।
আপনি দেখেন খুবই চমৎকার কালেকশন, এগুলো কিন্তু কোনোটাই ভাঙবে না ভাই।
ওকে ওকে,
প্রত্যেকটা কালেকশন আলাদা আলাদা প্রাইস আছে। আরেকে সিরামিকের প্রোডাক্ট কিনেন মাত্র পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই থেকে একশো দশ টাকার মধ্যে পাবেন চব্বিশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যদি আপনি আরও কিছু ডিজাইনেবল প্রোডাক্ট নিতে চান আমাদের ন্যানো পলিশের মধ্যে, তারাও আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট বিসিএল সিরামিকের, একদম একদম নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশনে পেয়ে যাবেন এগুলো।
এটা কোন ব্র্যান্ডের? একশো পাঁচ টাকা, বিসিএল সিরামিক্স। আচ্ছা,
তারপর এখানে আছে হচ্ছে আপনার বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা। আপনারা চব্বিশ চব্বিশ সর্বনিম্ন থেকে পাবেন নব্বই টাকা স্কোয়ার ফিটে, সর্বোচ্চ থাকবে একশো বিশ টাকা পর্যন্ত। আর প্রত্যেকটা প্রোডাক্ট হবে এ গ্রেড। এবং হচ্ছে গোল্ডেন কালার আরেকটা প্রোডাক্ট দেখাই একশো টাকা স্কোয়ার ফিটে, খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন বিসিএল সিরামিকের, এখানে কিন্তু একদম ব্র্যান্ড লেখা আছে বিসিএল সিরামিক, আমরা কিন্তু অথরাইজ ডিলার।
বিসিএল সিরামিক্সের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সুন্দর দেখেন।
আর যে প্রোডাক্টগুলো আজকে দেখাইছি প্রত্যেকটা ব্র্যান্ডের আমরা অথরাইজ ডিলার। আমাদের এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে কাস্টমার চলে আসে, সকাল থেকে হচ্ছে রাত নয়টা পর্যন্ত আমরা শুধু সারা অনলাইনে বিক্রি করে থাকি। আর আমাদের এখানে Wall Tiles আছে, Floor Tiles আছে, সব ধরনের কালেকশনই আছে একই ছাদের নিচ থেকে।
এই এই সাইডটা আমরা একটু ম্যাট টাইপের কিছু ওয়াল ফ্লোর দেখেন,
তো আমি কিন্তু হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন আসছে ওয়ালের ভিতরে, যেগুলো হচ্ছে আপনার সুগার গ্লেজে করা। সুগার গ্লেজটা একটু দেখাই দিচ্ছি আমি। প্রত্যেকটা সুগার গ্লেজে করা থাকবে, একদম ম্যাটের মধ্যে সুগার গ্লেজ থাকবে।
পুরা ম্যাট ফিনিশিং।
স্কোয়ার ফিট থাকবে হচ্ছে আপনার ninety five per square feet, পঁচানব্বই টাকা নিতে পারবেন এত সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে চায়নাকে কপি করা, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হলো পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা ডেকোর সহ একই প্রাইস তাই না?
এবং হচ্ছে ম্যাচিং ফ্লোরও আছে কিন্তু ভাই, ম্যাচিং ফ্লোর অনলি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাবেন এটা।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ফ্লোরও আছে, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এখানে আমাদের আরেকটা কালেকশন আছে, এত চমৎকার, এটা আমার এটা আমার সবচেয়ে ফেভারিট একটা কালেকশন, সবচেয়ে সুন্দর। দুইটা ডেকোর আছে, কিচেন এবং বাথরুম, আপনি যে কোনো কালার নিতে পারেন। ডেকোরে হচ্ছে অ্যাভারেজ প্রাইজে, কোনো আলাদা প্রাইস থাকবে না। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু নতুন, সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ফ্লোর আছে কিন্তু দেখেন।
আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারের সাথে ব্র্যান্ড থাকবে হচ্ছে বিএইচএল এবং ফ্রেশ।
হুম হুম হুম
বিএইচএল এবং ফ্রেশের ভিতরে আপনারা কিন্তু বারো চব্বিশের হিউজ কালেকশন পাবেন। এবং যারা হচ্ছে বারো চব্বিশ ম্যাট নিতে চান, আজকে কিন্তু আমাদের ম্যাট কালেকশনগুলো কিন্তু দেখাবো আপনাদেরকে।
অসংখ্য ম্যাট কালেকশন কিন্তু এখানে,
অসংখ্য ভাই, প্রায় দেড় থেকে দুইশো আইটেম আছে শুধু ম্যাটের মধ্যে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আপনাদেরকে একটা প্রমাণ দেখায় দিব আজকে স্টোন বডির ভিতরে, খুবই চমৎকার। আমি কিছু প্রমাণ আপনাদেরকে দেখায় দিচ্ছি, আপনারা দেখেন। আমি একটা Tiles নিয়েছি হাতে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোনের। এই যে দেখেন, আমি দেখাই, কিছু হয় না ভাই।
একটা স্ক্র্যাচও পড়ে না কিন্তু দেখেন কি পরিমাণ হেভি,
দেখেন, এই যে দেখেন, একটা স্ক্র্যাচ পড়বে না Tiles এর মধ্যে। এগুলো কিন্তু এত স্ট্রং, কিন্তু অনেকে বলেন যে ভাই এগুলোতে ময়লা ধরবে, পানি ধরবে, কিছুই ধরবে না ভাই, কিছুই হবে না।
কিছুই হবে না। এরকম Tiles দিয়ে ঘষার পরে
যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদেরকে বলতে চাই, নির্দ্বিধায় প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। শুধু এইটা না, এখানে আরও আছে, দেখেন এই যে দেখাচ্ছি, আপনি দেখেন এগুলো কিছুই হয় না ভাই। আপনি দেখেন একদম হচ্ছে স্টোনের উপরে করা, খুবই চমৎকার কালেকশন।
একটা স্ক্র্যাচও পড়ে না কিন্তু দেখেন, একদম স্মুথ।
শুধু এইটা না, দেখেন এগুলো কিছুই হবে না ভাই। প্রত্যেকটা কালার হচ্ছে কালার গ্যারান্টি আছে, আপনি যতদিন বিল্ডিং আছে ততদিন Tiles এর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন পাঁচ হাজার স্কোয়ার ফিট কিনলে শুধু ইগল এজেন্সি থেকে। এবং হচ্ছে ভাঙাচুরা টোটাল রিস্কটা ইগল এজেন্সি নেবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইজের প্রোডাক্ট থাকবে মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো দশ টাকার মধ্যে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা কালেকশনের প্রাইস এবং হচ্ছে প্রত্যেকটা কালেকশনের হচ্ছে আপনার পিকচার কিভাবে নিতে হবে সেটা বলে দিব আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
তো আর এইখানে কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আসছে, যারা এগুলো হচ্ছে অ্যাম্বুশের ভিতরে নিতে চান, একদম অ্যাম্বুশের ভিতরে ব্র্যান্ড নিউ কালেকশন।
এই ফ্লোরটা, এই ওয়ালটাও দেখাই দিই আমরা একটু।
এগুলো হচ্ছে আরেকে সিরামিকের প্রত্যেকটা কালেকশন এত চমৎকার। আপনি দেখেন এখানে কম্বিনেশন করা আছে লাইট অ্যান্ড ডিপ, এত চমৎকার কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এগ্রেড হবে।
এগুলোর বাজেট কেমন?
আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র আশি টাকা থেকে একশো টাকার মধ্যে প্রত্যেকটা কালার।
এগুলো কত থেকে কতর মধ্যে? আশি টাকা থেকে একশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন চায়না কপি কালেকশন, এগুলো কিন্তু চায়না কপি কালেকশন আমাদের matching floor সহ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর থাকবে।
দেখেন ফ্লোর কিন্তু hundred percent ম্যাট ম্যাচিং,
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর করে দিব আমরা। পিঙ্ক কালার, গ্রিন কালার, যারা হচ্ছে একটু কালারফুল নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারে। এখানে কিন্তু বিসিএল সিরামিকের অনেক কালেকশন আছে আমাদের এখানে। প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগ্রেড হবে এবং কালার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে আপনি এগুলো যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু টাইলস, স্যানিটারি ডোর, যে কোনো আইটেম একই ছাদের নিচ থেকে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে। আর প্রবাসী ভাইরা যারা আছেন, আপনাদের সাপোর্টে হচ্ছে আমরা আমরা সবসময় ভালো কিছু রাখার চেষ্টা করি। তো আমাদের কিন্তু বত্রিশ বত্রিশের হিউজ পরিমাণ কালেকশন আসছে। এগুলো হচ্ছে আমাদের বত্রিশ বত্রিশ কালেকশন। আমরা কিন্তু এগুলো কিন্তু মাইক্রো ক্রিস্টাল কালেকশন বত্রিশের ভিতরে।
পুরো মার্বেলের মতো কিন্তু দেখতে এগুলো,
যারা হচ্ছে চায়না নিতে চান বত্রিশ বত্রিশ কিংবা দেশি নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে বত্রিশ বত্রিশ দেশি প্রায় দুশো আইটেম আছে, চায়না আছে প্রায় তিনশো আইটেমের মধ্যে। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। আর আমাদের শোরুমটা কিন্তু বিশাল শোরুম, আমরা বিভিন্ন ধরনের হচ্ছে আইটেম আমরা এখানে ডিসপ্লে করে থাকি।
বিশাল শোরুম কিন্তু।
তো আমরা চেষ্টা করি হচ্ছে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু রাখানোর জন্য আপনাদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করবেন। এবং যারা প্রবাসী আছেন IMO/WhatsApp এর মাধ্যমে কথা বলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।